প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আজকের খেলায় সবচাইতে বড় ঘোড়া যিনি এনেছে তার সাথে কথা বলবো। দেখেন ঘোড়াটি কিন্তু বিশাল দেহের অধিকারী। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
আপনি কোথায় থেকে আসছেন?
আমার গ্রাম দশকিয়া।
দশকের থেকে আসছেন।
কালিয়াছিলাম।
এই ঘোড়ার নাম কি?
এটার নাম হলো তাজি।
এটা কোন জাতের ঘোড়া?
তাজি।
এটা কি আমাদের বাংলাদেশি?
না,
নাম মন্ডল।
নাম মন্ডল। এই ঘোড়া দিয়ে এ যাবৎ কতগুলা পুরস্কার পেয়েছেন?
অনেকটি পেয়েছি।
তাতে এই যে আজকের যে মাঠ, এই মাঠের জন্য কি এই ঘোড়াটা প্রযোজ্য?
দেখা এই মাঠ ছোট হয়ে যায়।
না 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 না,
এটা যে বিশাল সাইজের ঘোড়া, এই ঘোড়া তো বিশাল মাঠের প্রয়োজন।
হ্যাঁ, বড় মাঠের প্রয়োজন।
তাতে এই ছোট মাঠের ভিতরে কি প্রথম পুরস্কার পাওয়ার আশাবাদী?
দেখা লাগবো, আশাবাদী আছে, কিন্তু তারপর দেখা আমার ঘোড়াটা ঘুরাহাটি কষ্ট হয়ে যায়, রানিং কম হয়ে যায়।
আশাবাদী। আমি তো সেটাই দেখতেছি যে সাইজের ঘোড়া এই ছোট্ট মাঠের ভিতরে কষ্ট হয়ে যাবে গা, কারণ ছোট মাঠ ছোট ঘোড়ার জন্য পারফেক্ট।
সেটাই সেটাই। এখন দেখি ভাই, তারপরে উপর আল্লাহ কি করে।
আপনার ঘোড়া কয়টা আছে?
হ্যাঁ, আমার ঘোড়া এখন বর্তমানে একটা
এই ঘোড়ার সওয়ারি হবে কে?
সোয়ারি বগুড়ার, নাম হলো নয়ন।
নাম নয়ন। দেখা যাক ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
দর্শক দেখেন মাঠের ভিতরে কিন্তু অনেকগুলা ঘোড়া নিয়ে এসেছে।
প্রতিটি আন্দোলন সংগ্রামে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখে
এই যে আমরা এখন এই ঘোড়াওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কি ঘোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, নিয়েছি।
এই ঘোড়ার সওয়ারি হবে কে?
আমি
আপনি হবেন। আপনি কোথায় থেকে আসছেন?
শিবপুর থেকে।
শিবপুর থেকে। আপনার নাম?
সাগর।
এই ঘোড়ার মালিক কি আপনি?
ঘোড়ার মালিক আমি তো।
ঘোড়ার মালিক আপনি। তাতে এই ঘোড়া দিয়ে এ যাবৎ কতগুলা খেলা অংশগ্রহণ করছেন?
ভাই, এটা একটা নতুন বাচ্চা, নতুন শিখাইতে আনছি।
নতুন শিখাইতে আসছেন, মানে এর আগে কোনো খেলা অংশগ্রহণ করেন নাই?
না, কোনো মাঠ খেতে না না না, এর আগের ঘোড়াতে শিখানো হয়েছে।
ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনার এই ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম
ঘুড়ি।
ঘুরি ঘুরি।
আপনার ঘোড়ার নাম ঘুড়ি। দেখা যাক এই ঘুড়ি আজকের খেলায় বিজয়ী হতে পারে কিনা।
প্রতিযোগিতার সম্মানিত সভাপতি
এই যে এই পাশে আরেকটি ঘোড়া, ঘোড়াওয়ালার সাথে কথা বলবো।
ইঞ্জিনিয়ার রেজাউল করিম এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন।
ভাই, ঘোড়ার মালিক কি আপনি?
এই এলাকার কৃতি সন্তান, আপনারা যাকে
আপনি কোথায় থেকে আসছেন?
গোলচক্কর।
চিনেন, সদর উপজেলা সংগ্রামী সাধারণ
গোলচক্কর। এটা কোন গোলচক্কর?
এই যে মুরাই গোলচক্কর,
সম্পাদক, আগামী দিনে যিনি এই সদর উপজেলাকে নেতৃত্ব দেবেন,
টাঙ্গাইল গোলচক্কর থেকে আসছেন। আপনার নামটা যদি বলতেন।
সিয়াম।
সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক
সিয়াম। আপনি কি করেন?
এ তো ঘোড়া আর গরু, গরু ব্যবসা।
এ ঘোড়া আপনাদের গৃহপালিত ঘোড়া, ছোটবেলা থেকে পালতেছেন।
হ্যাঁ,
তাতে এই ঘোড়া দিয়ে এ যাবৎ কতটি খেলায় অংশগ্রহণ করছেন?
এটা বাচ্চা হবাই 4 সাল।
4 সাল। এটা কি প্রথম মাঠে ঘোড়া দৌড়ের জন্য?
না, এই মাঠে আর দুইবার হয়েছে।
দুইবার। এইবার দিয়ে দুবার অংশগ্রহণ করতে যাচ্ছেন। আপনার ঘোড়ার নাম কি?
নাম দেওয়া নেই।
নাম রাখেন নাই ঘোড়ার, নামবিহীন ঘোড়া।
সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম,
ওকে প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে নামবিহীন ঘোড়া।
সাবেক ইউনিয়ন
এখন পর্যন্ত নাম দেওয়া হয় নাই, কারণ এই ঘোড়াটি এখনো তাদের দৃষ্টিতে ছোট জাতের ঘোড়া।
বোনেরা এবং ভাইয়েরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না।